আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মুফতি এম এ হাসান সিদ্দিকী, বরিশাল সিদ্দিকী ন্যাচারাল হেলথের পক্ষ থেকে সবাইকে জানাই সুস্বাগতম। সময় দর্শক, আমাদের অনেক সময় বিভিন্ন ধরনের জ্বর হয়, সাধারণ জ্বর হয়। যে জ্বর হলে আমরা বাজারে গিয়া প্যারাসিটামল গ্রুপের ওষুধ খেই। আমরা জানি না যে প্যারাসিটামল যে কত বড় ভয়ানক, আমরা জানি না। কিন্তু না জেনে জেনে আমরা অহরহ মুড়ির মতো আমরা প্যারাসিটামল খেয়ে আমরা জ্বরকে আমি জ্বর থেকে মুক্তি পেতে চাই। তাতে আমাদের জ্বর তো জ্বর তো সাময়িকভাবে যদি আমরা উপকার পেয়েও আমরা পরবর্তীতে মারাত্মক আকারে আমরা সমস্যার সম্মুখীন হই। তাই সময় দর্শক, আমরা যদি ন্যাচারালভাবে আমরা যদি ঘরোয়া পদ্ধতিতে যদি কিছু টিপস শিখে রাখি, ইনশাআল্লাহ সাধারণ জ্বর থেকে আমরা মুক্তি পাব। আমরা সবাই নিমের কলি চিনি। আমরা নিমের কলি নিমের কলি পানিতে ভালোভাবে সিদ্ধ করে, পানিতে ভালোভাবে সিদ্ধ করার পরে আমরা যদি কিছু যদি চিনি যদি মিক্স করি, মিক্স করার পরে সকালে এক চামচ এবং বিকালে এক চামচ যদি আমরা সেবন করি, ইনশাআল্লাহ এক থেকে পাঁচ দিনের ভিতরে আমরা এর সেবন করার ফলে আমাদের সাধারণ যে কোনো জ্বর জ্বর থেকে আমরা মুক্তি পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।